স্বৈরাচারী সরকার
এই একটু বাম পাশে যান তো।
আজকে পদত্যাগ করে দেশ থেকে পালিয়েছে। আমাদের দেশের বীর ছাত্র এবং জনতা, ছাত্র জনতার জনতার উত্তাল আন্দোলনে এই ফ্যাসিবাদী সরকার এখান থেকে বিদায় হয়েছে। কিন্তু এই বিদায় করতে গিয়ে আপনারা জানেন আমাদের শত শত নিরীহ ছাত্র এবং বিভিন্ন শ্রেণীর মানুষকে তারা হত্যা করেছে, শত শত মানুষকে হত্যা করেছে। গত একশো বছরে উনিশশো একাত্তর সালের গণহত্যা বাদ দিলে এই রকম গণহত্যা কোনো সরকার পরিচালনা করে নাই। একটা নির্মম গণহত্যার ভিতর দিয়ে এই সরকার দেশের মানুষের বাক, ব্যক্তি স্বাধীনতা সমস্ত কিছু খর্ব করে দেশে একদলীয় শাসন চেপে দেওয়ার যে হীন প্রচেষ্টা করেছিল, এই দেশের ছাত্র সমাজ তা রুখে দিয়েছে। বন্ধুরা আমার, আমরা আজকে এখানে এসেছিলাম এই সরকারের পালিয়ে যাবার পর, এই সরকারের পদত্যাগের পর, ছাত্র জনতার বিজয় অর্জনের পর আজকে গোটা বাংলাদেশে ছাত্র জনতার পক্ষ থেকে আজকে গোটা বাংলাদেশের নিয়ন্ত্রণ ভার নেওয়া হয়েছে। পথে পথে আমাদের ছেলেমেয়েরা ট্রাফিকের কাজ করছে, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছে, তারা সমস্ত কাজ করছে। তথাপি আজকে আমরা এখানে জেলা প্রশাসক এবং পুলিশ সুপার মহোদয়ের কাছে এসেছিলাম। কারণ হচ্ছে যে আমাদের সমাজে আমরা মনে করি আমাদের এই এলাকায় অতি দ্রুত আজকে শান্তি প্রতিষ্ঠিত করা দরকার। অতি দ্রুত এইখানে মানুষ তার নিজ নিজ কর্মে যাতে ফিরে যেতে পারে, নির্বিঘ্নে চলতে পারে, সেই কাজটিতে তাদের অংশগ্রহণ করার জন্যে আমরা এখানে এই আহ্বান জানানোর জন্যে আমরা এখানে এসেছিলাম। এবং আমরা তাদেরকে বলেছি যে এইখানে সমস্ত ছাত্রছাত্রীরা এবং রাজনৈতিক দল হিসাবে আমরা আমরা সকলেই আছি। এইখানে পুলিশ প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তারা যাতে এখানে কাজ করে এবং যার যাতে এখানে তারা শান্তি শৃঙ্খলা রক্ষা করার ব্যাপারে মানুষকে সহায়তা দান করে, সেই কারণেই তাদেরকে আজকে সহযোগিতার আশ্বাস দেওয়ার জন্যে আমরা এখানে এসেছিলাম। আমরা বলেছি যে অনতিবিলম্বে, আপনারা জানেন যে আমাদের বহু নেতাকর্মীকে কর্মীর নামে মিথ্যে মামলা দেওয়া হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, হয়রানি করা হয়েছে। আমরা বলেছি অনতিবিলম্বে সমস্ত রাজনৈতিক মামলা, উদ্দেশ্য প্রণোদিতভাবে যে সমস্ত রাজনৈতিক মামলা দায়ের করা হয়েছে, এই মামলা আমরা প্রত্যাহার করতে বলেছি।
এই মামলাগুলো ন্যাক্কারজনকভাবে আইনের ব্যত্যয় ঘটিয়ে আইনকে সর্বতোভাবে আইনকে অপব্যবহার করে আইনের গলার টুটি চেপে ধরে আজকে সাধারণ মানুষকে হয়রানি করা হয়েছে। আজকে সেই জন্য এই সমস্ত মামলা আমরা প্রত্যাহার করার জন্যে আমরা বলেছি। আমরা বলেছি যে এখানে পুলিশি কার্যক্রম আবার এখানে শুরু করার জন্যে প্রশাসনিক সমস্ত কাজকর্ম যাতে তারা স্বাভাবিকভাবে করতে পারেন সেই ক্ষেত্রে আমাদের সহযোগিতা থাকবে। আমরা সবাই এই সহযোগিতা করব। ছাত্র জনতা, রাজনৈতিক দল, আমরা সবাই যাতে সাহায্য সহযোগিতা করতে পারি করব বলে আমরা তাদেরকে আশ্বস্ত করেছি, যাতে তারা এখানে স্বাভাবিক প্রশাসনিক কাজকর্ম করতে পারেন আইনের আইন আইন অনুযায়ী। আমরা তাদেরকে বলেছি এইখানে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্যে অনতিবিলম্বে সমস্ত ধর্মের প্রতিনিধিদেরকে ডেকে সভা করে এবং সকল পর্যায়ে ইউনিয়ন পর্যায় পর্যন্ত এইখানে সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে বিনষ্ট না হয় সেই জন্য তারা প্রশাসনের পক্ষ থেকে উদ্যোগ নেবেন। রাজনৈতিক দল হিসেবে আমরা তাদের সাহায্য সহযোগিতা করব। আপনারা জানেন একটা মহল আজকে এখানে সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার জন্যে, সাম্প্রদায়িক সংকট তৈরি করার জন্য আজকে চেষ্টায় আছে। একটা মহল এই গণতান্ত্রিক আন্দোলনের এই লড়াইয়ের যে বিজয়, সেই বিজয়ের মধ্য দিয়ে আমাদের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেই আকাঙ্ক্ষাকে ধ্বংস করার জন্য একটা মহল আজকে দেশে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার জন্য একটা অপপ্রচার করছে, অপচেষ্টা করছে। আমরা বলেছি যে সমস্ত গ্রাম পর্যায় পর্যন্ত সাম্প্রদায়িক সম্প্রীতিতে যাতে মানুষ থাকতে পারে নিরাপদে, নির্বিঘ্নে, নিঃশঙ্ক চিনতে চিত্তে যাতে মানুষ এখানে বসবাস করতে পারে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই সেই কাজে তাদেরকে উদ্বুদ্ধ করার জন্যে প্রশাসনকে আমি কার্যকর ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ জানিয়েছি এবং বলেছি যে এখানে বিএনপি বিএনপি সমস্ত ধর্মের সম্মান করে, যার যার ধর্ম তিনি পালন করবেন। আমরা বাংলাদেশের নাগরিক, এখানে যার যার ধর্ম পালন করার তাদের অধিকার আছে, যার যার ধর্ম করা পালন করার তাদের সাংবিধানিক গণতান্ত্রিক অধিকার আছে, এটা বিএনপি বিশ্বাস করে। সেই কারণে আজকে আমরা বলেছি সাম্প্রদায়িক উস্কানি যাতে কেউ না দিতে পারে সেই জন্য প্রশাসন যাতে সচেষ্ট থাকে সেই কথাটা আমরা বলেছি। আমরা বলেছি এখানে যারা আওয়ামী লীগের আওয়ামী লীগ যুবলীগের গুন্ডারা আমাদের ছাত্রদের উপর হামলা করেছে, রাজনৈতিক নেতাদের উপর হামলা করেছে, তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি নেওয়ার জন্য বলেছি। এখানে আওয়ামী লীগ যুবলীগ যে সশস্ত্র মহড়া দিয়েছে, যাদের হাতে অস্ত্র আছে, যে অস্ত্র দিয়ে তারা আমাদের নিরীহ ছাত্রছাত্রীদেরকেও আঘাত করেছে, আমরা বলেছি তাদের বিরুদ্ধে এই অস্ত্র অস্ত্র উদ্ধার করে তাদেরকে আইনের আওতায় আনার জন্যে আমরা এখানে বলেছি। আমরা বলেছি এই এলাকায় এই এলাকায় এই এলাকায় শান্তি প্রতিষ্ঠার জন্যে আজকে আওয়ামী লীগ যে সমস্ত অকাজ করেছে সেই বিষয়গুলোকে আমরা নির্দিষ্ট করে উত্থাপন করেছি। এখানে বিভিন্ন সংস্থায় বিনা নির্বাচনে বাস মালিক থেকে শুরু করে ক্রীড়া সংস্থা, শিল্পকলা একাডেমি, বিভিন্ন জায়গায় আজকে তারা যেভাবে জবরদখল করে আছে নির্বাচন না দিয়ে বিভিন্ন প্রতিষ্ঠানে, আমরা বলেছি এই সমস্ত প্রতিষ্ঠানকে রাহু মুক্ত করতে হবে। আমরা বলেছি যে সমস্ত শ্রমিক সংগঠন, পেশাজীবী সংগঠন আছে যাদেরকে নির্বাচন করতে দেওয়া হয় নাই, তাদের নির্বাচন করার একটা পরিবেশ তৈরি করে দেওয়ার জন্যে আমরা বলেছি। এবং আমরা বলেছি, আরও বলেছি যাতে আমাদের জেলার উন্নয়ন কর্মকাণ্ড বিঘ্নিত না হয় সেই জন্য সংশ্লিষ্ট দপ্তরসমূহ যাতে নিশ্চিন্তে নিঃসংকোচিত্তে তারা এখানকার উন্নয়নমূলক কর্মকাণ্ড ঠিকমতো করতে পারেন, রাজবাড়িতে যাতে কোনো উন্নয়নমূলক কাজ ব্যাহত না হয় সেই কারণে সেই প্রয়োজনে আমি জেলা প্রশাসক পুলিশ সুপারকে বলেছি তারা যেন উদ্যোগ গ্রহণ করেন যাতে আমাদের কোনো ডেভেলপমেন্ট ওয়ার্ক, উন্নয়ন কর্মকাণ্ড থেমে না থাকে। এই সমস্ত দাবি দেওয়া আমরা আপাতত করেছি এবং ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন এই সমস্ত দাবি দেওয়া মানা হবে। ছাত্রদের সঙ্গে ওনারা আবার, আমি বলেছি ছাত্রদের সঙ্গে বসবেন, ছাত্রদের আরও কথা শুনবেন, কারা তাদেরকে আঘাত করেছে সেই সমস্ত জিনিসগুলো তারা বের করে আনবেন এবং ছাত্রদের এই সমস্ত দাবির কথাও ছাত্র ছাত্র প্রতিনিধি আমাদের সঙ্গে ছিলেন, ছাত্রদের অনেক প্রতিনিধি আমাদের সঙ্গে ছিলেন, তারাও তাদের কথা বলেছে। সুতরাং আমরাও বলেছি, তারাও বলেছে, আমরা সবাই বলেছি এবং জেলা প্রশাসক এবং পুলিশ সুপার সাহেব তারা বলেছেন যে তারা এইখানে শান্তি রক্ষার জন্যে দোষীদেরকে গ্রেপ্তার করবেন এবং এইখানে যে সমস্ত ক্ষেত্রে আইন ভঙ্গ হয়েছে সেই সমস্ত ক্ষেত্রে তারা আইনকে পুনরুজ্জীবিত করার জন্যে, আইনকে আবার গতিশীল করার জন্যে, সঠিক পথে নিয়ে আসার জন্যে তারা ভূমিকা পালন করবেন। এবং আমি আশা করি জেলা পুলিশ সুপার এবং জেলা প্রশাসক সাহেব রাজবাড়ির মাটি এবং মানুষের এই আকাঙ্ক্ষাকে অনুধাবন করে এইখানে কাল বিলম্ব না করে তারা এইখানে আমাদের এই সমস্ত বিষয়গুলোকে তারা বিবেচনায় নিয়ে কার্যকর ব্যবস্থা নেবেন। আমি মনে করি তাদের কার্যকর ব্যবস্থা নেওয়ার ভেতর দিয়ে এইখানে সম্প্রীতি, শান্তি, সামাজিক শৃঙ্খলা সমস্ত কিছু আমাদের ফিরে আসবে। আমি বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমি বলতে চাই, বাংলাদেশের সমস্ত ক্ষেত্রে এখন শান্তি প্রতিষ্ঠা করা একটা অন্যতম প্রধান দায়িত্ব হিসেবে আমরা মনে করি। সেই অন্যতম দায়িত্ব আমরা পালন করে এই দেশে গণতান্ত্রিক অধিকার আবার আমরা অর্জন করব। এই দেশে মানুষের ভোটের অধিকার, এই দেশে মানুষের মত প্রকাশের অধিকার, সব কিছু আমরা ফিরিয়ে আনব। এই আশাবাদ আমরা কামনা করি, আশা করি ডিসি সাহেব এবং এসপি সাহেব সেই কাজটি করবেন। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।